নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো স্বাস্থ্যকর পুষ্টিকর মাছের ঝোল, পেঁপে দিয়ে রুই মাছের ঝোল, কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে মাছের ঝোল। এই গরমের দিনে রোজ রোজ মশলাদার না খেয়ে এরকম হালকা পাতলা তরকারি দারুণ লাগে খেতে। তার জন্য পাঁচশো গ্রাম পেঁপে, দুটো আলু কেটে নিয়েছি। এইদিকে কপিস রুই মাছ লবণ হলুদ দিয়ে বেশ একটু লালচে করে ভেজে তুলে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভেজে তুলে নিয়ে মাছটা সেই তেলে দিলাম অল্প কালো জিরে আর অল্প জিরে। তোমরা এখানে জিরে না থাকলে এমনি জিরেও দিতে পারো, আমার কাছে ছিল তাই দিলাম। ওটা ফোড়ন দিয়ে দেব সেই কেটে রাখা আলু আর পেঁপেটা। ভালো করে সুন্দর করে মিশিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে এটাকে বেশ একদম লো আঁচে ঢেকে ঢেকে ভেজে নেব। এইভাবে লো আঁচে ঢেকে ঢেকে কিছু সময় ধরে ভাজলে পুড়ে যাবে না, অথচ পেঁপে আর আলুটা বেশ একটু সিদ্ধ হয়ে আসবে। একটু সিদ্ধ মতন হয়ে এসছে, হাফ সিদ্ধ, তখন একটা কেটে রাখা পেঁয়াজ দিলাম আর দিলাম একটু লবণ আর হলুদ। এইগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবার একটু ঢেকে দেব। ঢেকে দিলে পেঁয়াজটা পেঁপে আলুর সাথে সুন্দরভাবে মিশে গিয়ে বেশ নরম হয়ে আসবে। এইদিকে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য হাফ টমেটো, তিন চারটে কাঁচা লঙ্কা আর ক টুকরো আদা, এটাকে আমি পেস্ট বানিয়ে নিলাম। ঢাকনা খুলে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। পেঁয়াজটা বেশ নরম হয়ে আসছে। এমতো অবস্থায় বেটে রাখা সেই মশলাটা দিলাম, কাঁচা লঙ্কা, আদা বাটা, টমেটো বাটা। মশলাটা ধুয়ে একটু জল দিলাম। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে আবার একটু ঢেকে রান্না করে নেব। ঢেকে রান্না করার ফলে এই জলটা বেশ টেনে আসবে আর আদার কাঁচা গন্ধটা ছেড়ে যাবে। দেখো জলটা পুরো টেনে নিয়েছে, মাখো মাখো হয়ে গেছে, পেঁয়াজগুলো বা আর সবগুলো সিদ্ধ হয়ে এসছে। এবার আমি রান্নাতে দেব ফুটন্ত গরম জল। রান্নায় সবসময় গরম জল ব্যবহার করলে কালার বা স্বাদটা দারুণ আসে। পরিমাণ মতো একটু হালকা পাতলা ঝোল হবে, ওই জন্য দিলাম। এবার জলটা দিয়ে মিশিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে সুন্দর করে মিশিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ লো টু মিডিয়াম আঁচে মিডিয়াম আঁচে ঢেকে রান্না করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের। এবার স্বাদ বুঝে দেব লবণ। লবণ দিয়ে ঠিক মতো লবণ ঝাল চেখে নিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেব তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো দিয়ে মিশিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের পুষ্টিকর স্বাস্থ্যকর পেঁপে আলু মাছের তরকারি।